গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে দশটা কুড়ি। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকের দিনটা একদমই টোটালি আলাদা টাইপের হবে, কারণ হচ্ছে আজকের ব্লগটা করব। আমার আগের দিন দেখেছেন আমার বন্ধুর ছেলের বিয়েতে গেছিলাম, তো তার আজকে বৌভাত আছে, তো সেদিকে যেতে হবে সন্ধেবেলায়। আবার সকালেতে আমার আর এক বন্ধুর বাড়ির গৃহপ্রবেশের অনুষ্ঠান রয়েছে, তো দুপুরে সেখানে খাবো, রাত্রে ওখানে খাবো। আজকের দিনটা পুরো ইভেন্টফুল দিন আছে, কাজের কাজ কিছু তো আজকে হবে না, এই সমস্ত বিজনেসও হবে না, লজিক্যাল কাজও কিছু হবে না। তো যাই হোক, আজকের দিনটাতে আর অত কাজ ফাজ করবো না, আজকে একটু এনজয় করি, দেখা যাক কি হয়। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি এখন যাব ঠাকুরের জন্য লাড্ডু কিনে আনতে, তারপরে ফিরে এসে ব্রেকফাস্ট। এগারোটা বাজতে দশ হয়ে গেছে, ব্রেকফাস্ট করতে এসেছি। ব্রেকফাস্টে আজকে এই সবে দোকান থেকে নিয়ে আসলাম স্লাইস পাউরুটি, আর মমতা কফি বানিয়েছে, এই দিয়ে আজকে ব্রেকফাস্টটা করব।
আড়াইটে বেজেই গেল বন্ধুর বাড়ির গৃহপ্রবেশের অনুষ্ঠানের জন্য বেরাতে বেরাতে। আসলে আমি একটুখানি ওই প্রোডাক্টগুলোর ফটোগ্রাফি করছিলাম, সেই করতে করতে দুটো বেজে গেল। তারপর চান ধান করে বেরাতে বেরাতে আড়াইটে বেজে গেল। তো চলুন বন্ধুর বাড়িতে যাওয়া যাক, দেখি কেমন করেছে বাড়িটা।
চলে এসেছি বাবলুদার বাড়ির সামনে। এই হচ্ছে বাড়ির লুকস, ওপরে খাওয়া দাওয়া চলছে। হ্যাঁ, চলুন যাওয়া যাক।
বাবলুদা বাড়িটা বেশ সুন্দর করেছে, বাইরে থেকেও যতটা সুন্দর ভেতর থেকেও ঠিক ততটাই সুন্দর লাগছে। খুব সুন্দর প্ল্যানিংয়ের সঙ্গে বাড়িটা করা হয়েছে, সিঁড়িগুলোও খুব সুন্দর।
এই হচ্ছে মালিক বাবলুদা, বাড়ির মালিক হয়ে নেতা দিচ্ছে।
দুপুরের ঠিক এই টাইমটা সবারই খিদে পায়, তো এই সময়ের ব্যাচটা একদম প্যাকড আপ। এদিকে সব সার্ভ করা হচ্ছে, এদিকে রান্না করা হচ্ছে, আমরাও একটু হাতে হাতে কাজ করে দিচ্ছি, কারণ খুবই এই সময়টা করে প্যাকড আপ। সব বন্ধু বান্ধব মিলেই আমরা করছি। খুব সুন্দর কিন্তু করেছে বাড়িটা, যাই বলুন। সন্ধেবেলা চলে আসলাম বাড়িতে, ছোট বোন এসছে আর আমার ভাগ্নি এসছে, ছোট ভাগ্নি, তো ওদের জন্য একটু চপ নিয়ে আসতে এসছি। এরপরেই আমি বেরিয়ে যাব আমার ওই বন্ধুর ছেলের বিয়ের জন্য।
এই উল্টো উল্টো ঘুরে ঘুরে নামো, ঘুরে নামো বাবা। আসো, ডাকছে তো মা। হুম, আলো নিভিয়ে দে, চল। ধরে ধরে নামো বাবা, বসে বসে নামছো কেন?
কি খাচ্ছ বাবা? কি খাচ্ছ গো?
দিদিকে খাইয়ে দাও।
তোদের দুজনের একটা চেয়ারে কুলিয়ে গেছে বা। আমি তো কিনেছিলাম একটা চেয়ারে একজন বসার জন্য। দাঁড়া, আমার ক্লায়েন্ট ফোন করে দিয়েছে। টাটা। হ্যাঁ, আমি ঘুরে আসছি। হ্যাঁ, তুমি দুষ্টুমি করবে না কিন্তু, মায়ের শরীর খারাপ। হ্যাঁ, কি গো, চলে গেলাম আমি। হুম, আসছি, রাত হবে আজকে একটু।
চলে এসেছি স্বরাজ গার্ডেনে, এখানেই হচ্ছে ওর রিসেপশনের অনুষ্ঠানটা। তো বন্ধু বান্ধবরা সব রয়েছে, চাইল্ডহুড ফ্রেন্ড এরা সব আমার। তো সুন্দর সাজিয়েছে এই জায়গাটা, সত্যি খুব বড় একটা জায়গা, অনেক লোকের জন্য স্বরাজ গার্ডেনটা খুবই ভালো। আর সব ছোটোবেলার বন্ধু বান্ধবরা রয়েছে, ইয়ার্কি ফাজলামি তো হচ্ছেই, এ ওর পেছনে লাগছে, এইসবই চলছে যেটা হয় ছোটোবেলার বন্ধু বান্ধবের মধ্যে। তো চলুন দেখা যাক কখন আমরা বিয়ে বাড়ির ভেতরে ঢুকি। আমরা সব ওয়েট করছি, আরও সব বন্ধু বান্ধবরা আসছে তাদের জন্য। অনেকজন রয়েছে, সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যে এদিকে কিছু গ্রুপ রয়েছে, ওদিকে কিছু গ্রুপ রয়েছে, আরও কিছু লোক আসবে, তার জন্য ওয়েট করছি। তো চলুন দেখা যাক। এই তো এসে গেছে আরও কয়েকজন, ছোটকা ছোটকার ছেলে বউ বাবু এদিকে কাকে আবার ফোন করতে করতে যাচ্ছে, এদিকে তারক, ওদিকে কে যাচ্ছে ওটা দেখতে পেলাম না। এদিকে সঞ্জীব দাঁড়িয়ে রয়েছে, আর কে রয়েছে পেছনে, পিনটা, হ্যাঁ পিনটা দাঁড়িয়ে রয়েছে। আরও সব কারা তত্ত্ব ফত্ত বোধহয় নিয়ে আসছে। তো চলুন আমরা ঢুকে পড়ি এদের আগে। অ্যাট লাস্ট আমাদের সমস্ত বন্ধুর গ্রুপটা এসে পৌঁছেছে। এবার আমরা ঢুকছি ভেতরে। ভেতরটা ঢুকতে ঢুকতে দেখুন কত সুন্দর চারদিকটা সাজানো রয়েছে, খুব ভালো সাজায় এই জায়গাটা, আর প্রচুর বড় জায়গা, মানে একশোটা গাড়িও হয়তো পার্ক হয়ে যাবে এই ভেতরটা, আর ওই বাইরে একটা পার্কিং আছে, দুটো মিলিয়ে। সেই কারণে এখানে মোটামুটি যাদের বেশি লোক তারা সব এই স্বরাজ গার্ডেনটাই পছন্দ করে। এটা সচরাচর পাওয়া যায় না, কারণ এটা সবার আগে বুক হয়ে যায়। তো ভাগ্য ভালো এরা পেয়ে গেছে। আমার ছেলের অন্নপ্রাশনের সময়তেও আমি এসেছিলাম এই জায়গাটা বুক করবো বলে, এত ভাড়া বলেছে যে আমার পুরো বাজেট অত নেই, মানে পুরো অনুষ্ঠানের বাজেট অত নেই যত শুধু এই বাড়িটার ভাড়া ছিল। তো যাই হোক, এক্সপেন্সিভ ব্যাপার স্যাপার। এখানে মকটেল তৈরি করেছে, মকটেলগুলো সত্যি কিন্তু ভালো হয়েছিল, আমি খেয়ে দেখেছি, দারুণ লেগেছে। এদিকটায় চলছে ডিজে ফিজের গান বাজনা, আর এদিকটায় চলছে যে বর বউ দাঁড়িয়ে রয়েছে, লোকে গিয়ে তাদেরকে উইশ করছে, আশীর্বাদ করছে। এই যে ছেলের বাবা আমার বন্ধু, এ আজকে প্রচণ্ড বিজি, প্রচণ্ড বিজি। দেখুন না ওর অবস্থা দেখুন, খালি এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, একে এটা বলছে, ওকে ওটা বলছে, দেখুন কত বিজি দেখুন। ওর অবস্থা দেখে আমার সত্যি হাসি পাচ্ছে, আর নিজের কথা মনে পড়ে যাচ্ছে যখন ছেলের অন্নপ্রাশনের জন্য আমার অবস্থা ঠিক এরকমই হয়েছিল। এই হচ্ছে আমার বন্ধুর ছেলে।
এদিকটায় চলছে ফটোগ্রাফি, একজন একজন করে আসছে এবং সবার সঙ্গে গ্রুপ ফটো তোলা হচ্ছে। সবাই নতুন বউ বরের সঙ্গে ফটো তুলতে চায়, এটাই স্বাভাবিক। আর আনন্দের একটা উৎসব, এদিকটায় চলছে তুমুল ডান্স।
बड़ी हमका करनी बड़ी कूदा फांदी, हमरी जान में जान तो आई हमरी जान में जान। हो खाई के पान बनारस वाला, खाई के पान बनारस वाला।
আমরা স্টার্টার দিয়ে খাওয়া দাওয়া শুরু করে ফেললাম। স্টার্টারে আমরা নিয়েছি এখানে চিকেনের একটা কাবাব বানিয়েছিল, চিকেন কাবাব দিয়ে শুরু করেছি। স্টার্টার দিয়ে শুরু করে আমরা এখানে একটু আড্ডা মারছি। আমাদের তো বলতে গেলে এখন দেখাই হয় না, ন মাসে ছ মাসে একবার দেখা হয়। তো যাই হোক, এরকম একটা অনুষ্ঠানে আমাদের সবাই এক জায়গায় হয়েছি, অনেক আড্ডা মারা হচ্ছে, গল্প করা হচ্ছে। কিন্তু আমরা বেশি একটা দেরি করব না, কারণ অনেকেই এখানে সপরিবারে ইনভাইটেড, তো বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাড়ির দিকে চলে যাব। তো যাই হোক, এবার আমরা যাচ্ছি মেন কোর্সের দিকে। মেন কোর্সে কি আছে জানি না, বুফে সিস্টেম করেছে দেখতে পাচ্ছি যে এদিকটায় পুরো এল প্যাটার্নে পুরো খাবার রয়েছে, ওপরটা খুব সুন্দর সাজিয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। তো দেখা যাক কি আছে, এখান থেকে প্লেট নিয়ে নিই, তারপরে কি কি আছে একে একে। এক হাতে প্লেট ধরে এক হাতে কতটা ব্লগ করতে পারবো আমি জানি না, তবে চেষ্টা করব। সেই নান পুরি আর চানা মশলা, আমি চানা মশলা নিয়ে নিই, এখান থেকে ফিশ ফ্রাই আর স্যালাড দিয়ে কাসুন্দি দিয়ে খাওয়া শুরু করলাম। নানপুরি একটা নিয়েছি, ওদিকে ভেজ আলুর দম থাকলে সেইটা দিয়ে খাবো। তো এই হচ্ছে আমার প্লেট, দেখুন একটা একটা নানপুরি, একটা ফিশ ফ্রাই আর খানিকটা স্যালাড নিয়ে ওদিকে যাচ্ছি, আলুর দম খুঁজে খাবো। তো এবার চলে এসেছি বিরিয়ানির দিকে। বাবুর মেয়ে আমার সঙ্গে বসে রয়েছে এখানে, ও আর কি দাঁড়িয়ে এক হাতে প্লেট ধরে খেতে পারছে না, ভারী লাগছে, তাই ওকে নিয়ে এখানটায় চলে এসেছি, আমরা দুজন বসে বসে খাচ্ছি। ওপরটা খুব সুন্দর লাগছে কিন্তু। মেন কোর্স আমাদের শেষ খাওয়া, এবার আমি চাটনি পাঁপড় খাচ্ছি, এরপরে মিষ্টি আছে, দুটো মিষ্টি খাবো, বেশি খাবো না, কারণ সুগারের জন্য আজকাল মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছি, মিষ্টি খেতেও পারি না, কেমন একটা লাগে। আর এদিকটায় রয়েছে ভেজ চিলি পনির রয়েছে, আলুর দম রয়েছে, এই আলুর দমটাই আমি নিয়েছিলাম। আর এখানে কি রয়েছে, ভেজ বিরিয়ানি রয়েছে, আর ওই নান ফান যেগুলো ভেজ যারা খাবে তারা এদিকটা, তো এদিকে লোক নেই সেরকম। <laughs> ব্যাস আমাদের মেন কোর্স ডেজার্ট সব কিছু খাওয়া হয়ে গেছে, এবার আইসক্রিম খাবো, আইসক্রিম খেতে খেতে বাড়ির দিকে হাঁটা দেবো। <laughs> তো চলুন এবার সব আমাদের বন্ধু বান্ধবরা বাড়ির দিকে ফিরে যাচ্ছে। এটা হচ্ছে একদম শেষ মুহূর্তের একটা ভিডিও, এরপরে আমরা যে যার বাড়ি চলে যাব। ছোটকা বলছে আমাকে এই ব্লগটা দিস, আমি বললাম ঠিক আছে পাঠিয়ে দেবো, চলো টাটা, গুড নাইট আজকের মতো, আপনাদেরকেও জানাই গুড নাইট।